লাল সবুজে আলোকিত রিয়াদের কিংডম টাওয়ার। সৌদি আরব থেকে সাংবাদিক সাগর চৌধুরী জানান, বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সৌদি আরবের রাজধানী রিয়াদের আইকনিক কিংডম টাওয়ারকে সন্ধ্যায় লাল সবুজ আলোয় সজ্জিত করা হয়েছে। রিয়াদে বসবাসরত বাংলাদেশি অভিবাসীরা আনন্দ উৎসাহ নিয়ে এই আলোকসজ্জা উপভোগ করেন। বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এই প্রথমবারের মতো রিয়াদের কিংডম টাওয়ারকে লাল সবুজ আলোয় সজ্জিত করা হয়। এ উপলক্ষে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি বিপিএম বার সৌদি আরবে বসবাসরত প্রায় ২৫ লক্ষ বাংলাদেশি অভিবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি প্রবাসীদের সৌদি আরবের দেশের ভাবমূর্তি বৃদ্ধির আহ্বান জানান। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রিয়াদে বাংলাদেশ দূতাবাসকেও লাল সবুজ আলোয় সজ্জিত করা হয়। এছাড়া এ উপলক্ষে সৌদি আরবের বহুল প্রচারিত ইংরেজি পত্রিকা আরব নিউজ ও আরবি পত্রিকা ওকাজে বিশেষ কোড়পত্র প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, সৌদি আরবের কিংডম টাওয়ারটি ১০০ তলা উচ্চতা, যা ২০০২ সালে নির্মাণ সম্পন্ন হয়।